Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাল গুঁড়ো করা বা বাটা বা চাল ভেজানো ছাড়াই কিন্তু খুব সহজেই পাটিসাপটা তৈরি হয়ে যাবে এবং খুব কম সময়ে আর প্যানে কিন্তু একদমও লেগে যাবে না। এই ট্রিক অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা খুব জলদি খুব সহজেই পাটিসাপটা সবসময় বানাতে পারবেন। তো আমি এখানে যে প্রসিডিউরে বানাচ্ছি সেটা আপনাদের শেয়ার করলাম। নিচ্ছি সুজি আর ময়দা। আমি কিন্তু এখানে কোনো চালের গুঁড়ো বা কোনো কিছু কিন্তু ব্যবহার করব না, চাল বাটা বা চাল গুঁড়ো কিছুই ব্যবহার করছি না। নিচ্ছি একটা কাপ, কাপের মধ্যে আন্দাজ করে 1 কাপ সুজি দিচ্ছি। শুধু এই মাপটা আমাদের খেয়াল রাখতে হবে। এখানে 1 কাপ সুজি আর সেই কাপের আন্দাজে 2 কাপ ময়দা আমি এখানে অ্যাড করব। মাঝে মাঝে আমার ছেলেও হেল্প করছে, ছেলেরও অল্প হাত দেখা যাচ্ছে এখানে। তো 2 কাপ ময়দা, 1 কাপ সুজি, পরিমাণটা আপনারা বাড়াতে পারেন। যদি এখানে 2 কাপ সুজি দেন তো 2 কাপ সুজি হলে তাহলে সেই পরিমাণে ময়দাটাও কিন্তু বেড়ে যাবে। ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে আমি দুধ। দুধটা দিয়ে মিক্স করলে কিন্তু ভীষণই ভালো হয় টেস্টটা এবং খুব নরম হয়, সফট হয়, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। চাইলে আপনার দুধের বদলে কিন্তু জল দিয়েও এটা বানাতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। চিনিটা অ্যাড করার পরে ভালো করে মিক্স করে এটাকে 4 থেকে 5 ঘন্টা রাখলে ভীষণ ভালো। তো 2-3 ঘন্টা রাখলেও কিন্তু হয়ে যাবে, এনাফ টাইম। তো ছেলে দেখুন মিক্স করছে এটাকে, তো মিক্স করে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো যাতে চিনিটা খুব সুন্দর ভালো মেল্ট হয়ে যায়, সুজিটাও কিন্তু ভালো মতো ফুলে ওঠে। এটাকে এবার কভার করে 3 ঘন্টা মতো আমি রেখে দিচ্ছি। তো দেখুন 3 ঘন্টার বেশি হয়ে গেছে। এবার ব্যাটারটা দেখুন কতটা সুন্দর একটা থিক হয়ে গেছে। খুব বেশি পাতলাও কিন্তু না, খুব বেশি আবার থিক ব্যাটারও না, ঠিক এরকমই থাকতে হবে, তাহলেই কিন্তু পাটিসাপটাগুলো খুব সুন্দর হবে। এদিকে দেখুন আমি ছানা দুধটাকে ভালো করে আমি এখানে লেবু দিয়ে ছানা বানিয়ে নিয়েছিলাম এবং এর মধ্যে আমুল দুধ দিয়ে খুব সুন্দর একটা পুর রেডি করে নিয়েছি। একটু এলাচ গুঁড়ো দিয়েছি এর মধ্যে। এটা দিয়ে আমি পাটিসাপটাগুলো বানাবো। নিয়ে নিচ্ছি একটা প্যান, প্যানের মধ্যে জাস্ট অল্প একটুখানি তেলের ব্রাশ করে এরপর দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা স্পুনের সাহায্যে স্প্রেড করে নিচ্ছি। আমি ছোটো ছোটো করে বানাবো, চাইলে কিন্তু আপনারা বড় আকারেও বানাতে পারেন। দেখুন যখন হালকা সাইড থেকে হয়ে আসবে তখন আমি পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট আস্তে আস্তে করে কভার করে উল্টে দেবো আমি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, নিচে কিন্তু একদমই লেগে যাচ্ছে না, যে প্যানে আটকে যাবে বা লেগে যাবে এরকম কিন্তু একদমই হবে না। চালের গুঁড়ো ছাড়াও কিন্তু এইভাবে আপনারা পাটিসাপটাটা বানিয়ে দেখতে পারেন সুজি ময়দা দিয়ে। এভাবেও কিন্তু খেতে ভীষণ ভালো হয় এবং টেস্টও হয়। তো দেখুন আমি এইভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, চাইলে কিন্তু আপনারা আরও বড়ও বানাতে পারেন বা ছোটো বানাতে পারেন। তো এই জাস্ট পুরটা এইভাবে দিয়ে দেবো। চাইলে কিন্তু এর মধ্যে গুঁড়ো অ্যাড করা যেতে পারে চিনির বদলে। তো আমি চিনি দিয়ে বানাচ্ছি, যখন যেরকম অ্যাভেলেবেল থাকে সেরকমভাবেই আমি বানাই। এইভাবেই আমি সব পাটিসাপটাগুলো বানিয়ে নেব। আর চাল গুঁড়ো বা চালের বাটার দিলে পরে কিন্তু প্যানে লেগে যাওয়ার চান্সেসটা থাকে। তো সেইভাবে সুজি ময়দাও কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে সুজি ময়দা দিয়ে ঘরে ক্ষীর বানিয়ে পাটিসাপটা রেসিপিটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে।
আর দুধ দেওয়াতে কিন্তু একদম সফট হয়। জাস্ট আমি ব্রেক করেও দেখাবো ভিতরটা কত সুন্দর সফট হয়েছে এবং পুরো ক্ষীরে ভরা রয়েছে। সবাইকে এই রিকোয়েস্ট রইল এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না আমার চ্যানেলের নোটিফিকেশানের জন্য, যখন যখন ভিডিও আসবে। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে অনেক thank you.